হ্যালো, আমার নাম সুশান্ত।
আচ্ছা, তোমার বাড়িটা যদি একটু বলো।
আমার বাড়ি ফুলকুসমা বিনপুর রোডে পড়ছে। আমার প্রপার বাড়ি হচ্ছে রনগোয়া, যেটা আমার গ্রাম, তার পাশে বক্সি বিনপুর এই লোকালিটিতেই আমার বাড়িটা আর কি।
আচ্ছা, তো আজকে আমরা সবাই জানি যে তুমি neet exam এ একটা খুব সুন্দর র্যাঙ্ক করেছো বাঁকুড়ার থেকে মাত্র কয়েকজনের মধ্যে তুমি একজন। তো তুমি এই neet যে এক্সাম, এই neetexam ক্র্যাক করার ব্যাপারে তোমার মাথায় এটা কিভাবে এলো একটু যদি আমাদেরকে বলো।
প্রথমত মাধ্যমিক পরীক্ষা যখন আমি দিচ্ছিলাম তখন বাঁকুড়াতে একটা টেস্ট সিরিজের সাথে যুক্ত ছিলাম আমি, যেটা প্রচেষ্টা ইনস্টিটিউটের যারা ফর্মার প্রতিষ্ঠাতা ছিলেন তাদের মধ্যে একজন ওই টেস্ট সিরিজটা করাতেন। তো সেখান থেকেই আমি টেস্ট সিরিজটা দিয়েছিলাম। তারপরে মাধ্যমিক পরীক্ষা দিই, তারপরে ওনার সাথে যোগাযোগ হয় আর প্রচেষ্টা ইনস্টিটিউটে আমি ভর্তি হয়ে যাই, যে ওনারা একটা রেসিডেন্সিয়াল প্রোগ্রাম করছেন যেখানে নিটের জন্য প্রিপারেশান নেওয়া হবে, neet, jee আর তার সাথে উচ্চ মাধ্যমিকেরও প্রিপারেশান হবে। এভাবেই আমি প্রচেষ্টা ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলাম।
কি ফ্যাসিলিটিস পেয়েছিলে বা কোনটা ভালো লেগেছিল একটু যদি বলো কাইন্ডলি।
মানে পুরোপুরি আমাদের রেসিডেন্সিয়াল ব্যাপারটা ছিল এখানে, মানে যেখানে পড়াশোনা হচ্ছিলো সেখানেই হস্টেল ছিল আর সেখানেই খাওয়া দাওয়া সব কিছু একদম একটা বিল্ডিংয়ের মধ্যে হতো। প্রথমত আমরা যে বিল্ডিংটাতে থাকতাম সেই বিল্ডিংয়ের নিচের ফ্লোরেই আমাদের ক্লাস হতো ডেইলি, আর সেখানেই ক্লাস করার পরে আমরা ফিডব্যাক দিতাম, বাকি ডেইলি ফিডব্যাক দেওয়া হতো। আর ক্লাস করার পরে আমরা আমাদের হস্টেলে চলে যেতাম, এইভাবেই হতো আর কি।
তো এই তুমি এখানে এসে মানে মেনলি পড়াশোনার ক্ষেত্রে কি কি ফ্যাসিলিটিস পেয়েছিলে সেগুলো যদি একটু বলো।
পড়াশোনার ফ্যাসিলিটি বলতে টিচাররা তো খুবই ভালো ছিলেন, মানে যে কোনো জিনিস জিজ্ঞাসা করলেই সঙ্গে সঙ্গে বুঝিয়ে দেন। আর বাকি প্রচেষ্টা ইনস্টিটিউটের যিনি প্রধান ডিরেক্টর সুমিত স্যার, ওনার সাথে মানে কথা বলে আমার খুবই ভালো লেগেছে। আর মানে ওনার সাথে কথা বললে কেউ এমন থাকতে পারবে না যে মোটিভেশন পাবে না। যে কোনো পরীক্ষা, যে কোনো লাইফের সমস্যা, সব কিছুর একমাত্র সলিউশন সুমিত স্যার, আমার এটা মনে হয়েছে।
তো তোমার মনে হয় যে সুমিত স্যার একটা মোটিভেশন হাউস বলতে পারো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো তারপর
শুধু পড়াশোনা নয়, যে কোনো লাইফের প্রবলেম সব কিছুর সমাধান সুমিত স্যার।
সব কিছু সমাধান, মানে সব সময় পাশেই তোমাদের থেকেছে সুমিত স্যার।
হ্যাঁ।
তো সুমিত স্যার
আর বাকি টিচাররা তো আছেনই সাবজেক্ট ওয়াইজ, তার সাথে আমাদের ডেলি মানে পড়ানো হতো তো, আর উইকলি মক টেস্ট হতো, তার সাথে মান্থলি আবার টেস্ট হতো, এরকমভাবেই টেস্টগুলো হয়েছিল আর কি।
যেগুলোতে তোমার স্কিলটা অনেকটা ইমপ্রুভ হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাহ, খুব সুন্দর। তারপরে তুমি মানে প্রথম বছর যখন তোমার র্যাঙ্কিংটা খুব ভালো হলো না, যেটা আমরা শুনলাম, তারপরে তোমাকে এই প্রচেষ্টা ইনস্টিটিউটের যে আমাদের ডাইরেক্টর সুমিত স্যার কিভাবে একটু মোটিভেট করেছিল সেটা যদি একটু কাইন্ডলি বলো।
ওটা তো সুমিত স্যার অবশ্যই মোটিভেট করেছেন আগের থেকেই।
মানে সুমিত স্যারের কাছে এমন কিছু মানে প্রবলেম নেই যেটা সলিউশন নেই। তো যখন আমার র্যাঙ্কিংটা ভালো হলো না, তো সুমিত স্যারের সাথে কথা বললাম, স্যারই মানে মোটিভেশন দিল যে ঘুরে দাঁড়িয়ে আরও একবার ট্রাই করা দরকার। তো সেইভাবে আমি আরও প্রথম থেকে পড়াশোনা শুরু করলাম, মানে খুবই ভালোভাবে আর কি পড়াশোনাটা শুরু করলাম। তারপরে দ্বিতীয়বারেও হলো না, তৃতীয়বারে হয়েছে। স্যারের কথা মাথায় রেখেই আমি পড়াশোনাটা মানে ঘুরে দাঁড়িয়েছি আর কি। মানে একবার ফেল হয়েছি, দুবার ফেল হয়েছি, কিন্তু তিনবারের বারে আর আমি ফেল হইনি, একবারে মানে success পেয়েছি।
আচ্ছা, তো আজ এই সাফল্যের দিনে অনেক কথা হলো, আর শেষে আমি একটা বলতে চাই যে তুমি কাউকে যদি এই সাফল্যের পেছনে পরিবার তো অবশ্যই আছে সবার প্রথমে, তাছাড়া যদি কাউকে তুমি বলতে চাইছো কিছু, সেই জিনিসটা যদি একটু বলো আর কি।
আমার সাফল্যের পেছনে পরিবার তো অবশ্যই আছে। সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে নিজেকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রম করার, কষ্ট করার মাঝে অনেক সময় অ্যাংজাইটি হবে, মানে মনে হবে যে কিছু হচ্ছে না, সব কিছু ঠিকঠাক হচ্ছে না, আমি আবার ফেল করে যাব। এই জিনিসটাকে কাটিয়ে ওঠার জন্য একটা মোটিভেশন হাউস দরকার হয়, যেটা আমরা কোচিং ইনস্টিটিউট বা টিচার বা সুমিত স্যারের মতো মানুষদের কাছ থেকে পাই। তো এই মানুষগুলোর সাথে সংস্পর্শে থাকতে পেরে আমার মনে হয়েছে যে neet ক্র্যাক করাটা সহজ আর কি। মানে এই মোটিভেশন বা এই মানুষগুলোর সাথে থাকতে পেরে বা এই মানুষগুলোর কথা শুনে বা এই মানুষগুলো যেভাবে হেল্প করেছেন আমাকে, আমার খারাপ সময়ে আমাকে মোটিভেট করেছেন, এই মোটিভেশন neet ক্র্যাক করার ক্ষেত্রে অনেকটাই কাজে লেগেছে।
আচ্ছা, তো তুমি মানে ধরো এই বাঁকুড়া বা বাঁকুড়ার আশেপাশের যে এরিয়া, আমরা জানি আমাদের প্রত্যন্ত গ্রামের যে এরিয়া, সবাই হয়তো জানে না কিভাবে প্রিপারেশন করবে, কতটা প্রিপারেশন করতে হয়। তো তার জন্য যদি তারা প্রচেষ্টা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করে, তো তাদের ক্ষেত্রে কতটা সুবিধা হতে পারে সেটা যদি একটু বলো।
অবশ্যই সুবিধা হবে, কেন সুবিধা হবে না? PRACHESTA INSTITUTE একটা রেসিডেন্সিয়াল, তার সাথে এডুকেশনাল প্রোগ্রাম, যেখানে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন হয় একসাথে, একই ছাদের তলায় থাকা এবং সেইখানেই পড়াশোনা করার একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয় বটে, যেটাতে মানে টাইম গ্যাপটা এটা অনেক কম হয়ে যায়। মানে আমরা যদি কোনো একটা বাড়িতে থেকে কোথাও রেসিডেন্ট মানে একটা কোচিং ইনস্টিটিউটে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, প্রায় আধ ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা কোনো কোনো ক্ষেত্রে জার্নিতে চলে যায়। এই জার্নিটা হবে না। আর টিচাররাও মানে কোনো সময় যদি আমাদের ক্লাস না থাকে, অথচ ইনস্টিটিউটের টিচার আছে আর আমি সেখানেই আছি, তো কোনো প্রবলেমই হবে না ডাউট সলভিং করতে। স্যারের ক্লাসের পরে চলে গেলাম আমি, ডাউট সলভ হয়ে গেল, চলে আসলাম আমার কাছে।
আমার রুমে। Simple.
Thank you so much Sushanta. তুমি আগামী দিনে খুব বড় হয়ে ওঠো, খুব ভালো একজন ডাক্তার হয়ে ওঠো। আমরা সবাই খুবই গর্বিত। PRACHESTA INSTITUTE তোমার জন্য খুবই গর্ববোধ আজকে করছে এবং সুমিত স্যার সবসময় তোমার পাশে আছে, তুমি জানো। কোনো সুবিধা অসুবিধায় সবসময় সুমিত স্যার তোমার পাশে আছে, PRACHESTA INSTITUTE তোমার পাশে আছে। তো এটাই আমি বলতে চাইছি সবাইকে যে প্রচেষ্টার সাথে যুক্ত হলে সবাই নিজের জীবনের সাফল্য পেতে বাধ্য, কারণ সুমিত স্যারের মতো একজন পাওয়ার হাউস, একজন মোটিভেশনাল হাউস সবাইকার সাথেই রয়েছে। Thank you very much Sushanta.